হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন, একটু লক্ষ্য করেন, আজকে দেখাবো খুব সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি, প্রত্যেকটা এমব্রয়ডারি কিংবা টিকেন করার একটু কারুকাজের ভিতরে কিছু গাউন কালেকশন দেখাবো, যেগুলো আপনারা আমি জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, একদম অন্যরকম, ভিতরে কিন্তু ইনার সেটিং করা থাকবে, একদম অন্যরকম একটা কোয়ালিটি। এগুলো ঢাকার কিছু কিছু মার্কেটে অর্ডার ছিল, তাদের বানিয়ে দিয়েছি, শোরুমেও অর্ডার ছিল, বানিয়ে দিয়েছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন একটু ভালো দামের প্রোডাক্ট, যে আমাদের প্রাইসের কাছে কিছু না, আমরা ভালো প্রোডাক্ট চাচ্ছি, তাদের জন্যই ভিডিওটা। যারা চাচ্ছেন যে যেই রকমই হোক ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাই, প্রাইস একটু বেশি হলেও সমস্যা নাই, তাদের জন্য ভিডিওটা। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর আসতে যদি নাও পারেন তাহলে হচ্ছে দেখা যাচ্ছে আপনারা থেকে বলছেন আপনাদের দোকান কোথায়, ওখান থেকে আপনারা ঠিকানা ঠিকানা আগে পাঠিয়ে দিয়ে আমাদের এই ছবিগুলো নিতে পারেন, কিংবা হচ্ছে কোনগুলো লাগবে ভিডিও কলে দেখেও নিতে পারেন। কিন্তু আপনারা কোথা থেকে বলছেন অবশ্যই অবশ্যই দেখা যাচ্ছে আপনাদের ঠিকানাটা বলে দিবেন। দেখেন এটাতে একটু কন্ট্রাস্ট করা হয়েছে, ছয়টা কালার, ছয়টা কালারেরই আমি আজকে দেখাই দিব, ধৈর্য সহকারে দেখুন। এই ডিজাইনটার ছয়টা কালার আমি এই যে দেখাই দিচ্ছি একে একে, প্রথম থেকে এই পর্যন্ত কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ফলো করে দেখবেন। আর এটা লং গাউন, আর এটা লং হবে আটচল্লিশ পঞ্চাশ, এইরকম লং হবে, আটচল্লিশ প্লাস পঞ্চাশ এইরকম লং হবে। ফ্রি সাইজের থাকবে, ফিতা দেওয়া থাকবে অবশ্যই, এই যে দেখেন ফিতা থাকবে, চিকন মোটা সবাই পরতে পারবে। দেখা যাচ্ছে এটা, তারপরে বলে দিই, এটা থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যারা আছে সবাই পরতে পারবে। অলরেডি কিন্তু আমি আরেকটা নতুন ডিজাইনে চলে এসেছি, এটা হচ্ছে সফট থাই অ্যালেক্স কাপড়। অ্যালেক্স কাপড় তো অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির অ্যালেক্স কাপড়। এজন্য এটার প্রাইস রেঞ্জটাও একটু আমাদের জানেন, আমাদের দুশো আশি টাকা থেকে তিনশো নব্বই, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো তিরিশের ভিতরে পঞ্চান্ন বাউন্ন রিজার্ভ গাউন পাওয়া যায়। কিন্তু এটা কিন্তু ওই ধরনের না, এটার ম্যাটেরিয়াল এবং এটার কোয়ালিটি, ভিতরে ইনার সহকারে সেটিং করতে গিয়ে এটার কস্টিং খরচটা বেশি পড়ে গেছে। তো এটার যেই wholesale প্রাইসটা, এটার আমি একটা ধারণা আমি আপনাদের দিয়ে দিব। এগুলোর wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র, wholesale প্রাইসটা আমি একেবারে ধারণা দিয়েই দিচ্ছি, যেহেতু আজকে যতগুলো আইটেম দেখাবো পেয়ে যাবেন ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে। দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, বিশাল ঘের কিন্তু পেয়ে যাবেন, অনেক ঘেরের ভিতরে পেয়ে যাবেন। এখানে দুই রেঞ্জের প্রোডাক্ট পাবেন, ছয়শো তিরিশ এবং ছয়শো পঞ্চাশ। আর এটাই হচ্ছে ফিক্সড প্রাইস। আজকে একটু ভিডিওতে দেখা যায় কথা বলতে বলতে প্রাইসটা বলেই দিয়েছি। এগুলো একটু হাই রেঞ্জের প্রোডাক্ট আমি নিজেও বলে দিচ্ছি, যারা একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন যে কোয়ালিটি হান্ড্রেডতে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা। আর যারা আরও কমে নিতে চান তাদের জন্য হিজাব গাউন আছে, তারা চলে আসবেন আমাদের এইখানে। সেগুলো কোয়ালিটিফুল, বাট ওগুলাতে দেখা যাচ্ছে এমব্রয়ডারিটা হবে না, ভিতরে ইনারটা হবে না। হ্যাঁ, তো আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা যা যা অর্ডার দিবেন আমরা বানিয়ে দিব। যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। যে আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, এছাড়াও কিন্তু হাজার হাজার কালেকশন আমাদের কাছে আছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আমাদের আরও কালেকশন যারা দেখতে চাচ্ছেন, যারা নতুন আছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা আমাদের সমস্ত কালেকশনগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তো আমাদের এখানে বাচ্চাদের টু পিস, এখন কিন্তু অনেকেই টু পিস চেয়েছিলেন। বাচ্চাদের যে টপসের সাথে টু পিস আছে, শার্ট টু পিস আছে বাচ্চাদের, ওই যে আঠাশ তিরিশ বত্রিশ কিংবা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ওইটাও কিন্তু চলে এসেছে। আপনারা যারা বাচ্চাদের টু পিস নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে। ওকে, দোকান কোথায় অবশ্যই আপনাদের দোকানের লোকেশনটা দিয়ে, আপনাদের ঠিকানাটা দিয়ে আপনারা যা আপনারা আমাদের সাথে কথা বলবেন, সেটা ঢাকার ভিতরে হন কিংবা ঢাকার বাইরে হন, যেখান থেকেই বলছেন। যারা পাইকারি সেল করেন ঢাকার ভিতরে, তারাও কিন্তু আমাদের আপনাদের ভিজিটিং কার্ডটা দিয়ে তারপরে বলতে পারেন যে অমুক জায়গা থেকে আমরা নিতে চাচ্ছি, আপনাদের কালেকশনগুলো দেখান, ঠিক আছে? তো এইভাবেও কিন্তু নিতে পারেন, কিংবা আমাদের যে ঠিকানাটা শো করে দিয়েছি এই ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের বর্তমানে সাপ্তাহিক কোনো বন্ধ দিচ্ছি না, কারণ দেখা যাচ্ছে যেদিন বন্ধ দেয় সেদিনই কাস্টমার বেশি আসে। তো আপনারা আসতে আসতে পারেন এনি টাইম, কিন্তু আসার আগে অবশ্যই আসতে পারেন, কারণ ফোন দিতে হবে না। যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তারা ফোন দিয়ে আসবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, অনেক অনেক সুন্দর ডিজাইন এবং কালারগুলোও খুব সুন্দর করা হয়েছে। কাপড়গুলো একদম হাই কোয়ালিটির কাপড়। আমি প্রথমেই বলেছি এটা কিন্তু স্পেশালিস্ট কিছু শোরুমের জন্য তৈরি করা হয়েছে, সেগুলো দেওয়ার পরে আপনাদের জন্য কিছু রয়েছে, সেটা শুধু আপনাদের দিয়ে দিচ্ছি। আর হাতাগুলা কোনোটা কাপ হাতা হবে, কোনোটা মৌসুমি হাতা হবে, কোনোটা কুচি হাতা হবে, হাতা এক একটা এক এক রকম। তো চলে আসবেন আমাদের ঠিকানায় শুধুমাত্র পাইকারি নিতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।